গ্রামের কাঁচা রাস্তার একপাশে একটি টিনের বাড়ি রয়েছে। সেখানেই বাস করে বুশরা, তার ভাই সোহান এবং তাদের বাবা মা। তারা খুব বেশি ধনী নয়, আবার খুব বেশি গরিবও নয়। তবে সুখ শান্তি সবসময় তাদের ঘরেই থাকে, কারণ তারা সব কাজের শুরুতে বিসমিল্লাহ বলতেন এবং আল্লাহর উপর সবসময় ভরসা রাখতেন। বুশরার মা সংসারের সচ্ছলতার জন্য কিছু হাঁস পালতেন।
ও মা, তুমি হাঁসগুলোকে খাবার দাওনি? সেই তখন থেকে হাঁসগুলো ডাকাডাকি করছে যে।
হ্যাঁ, আমিও তো তাই শুনতে পাচ্ছি। তুই এক কাজ কর মা, রান্নাঘরে গিয়ে দেখ একটা বোলের মধ্যে বাসি ভাত আর কিছু ধান রাখা আছে। ওই বলটা এনে আঙিনায় রেখে দে, হাঁসগুলো খেয়ে বাইরে চলে যাবে।
বুশরা তার মায়ের কথা মতো রান্নাঘর থেকে হাঁসের খাবার এনে দেয় আর হাঁসগুলো মনের সুখে খেতে থাকে। বুশরা এই হাঁসগুলোকে সবচেয়ে বেশি ভালোবাসে। তার মনে হয় হাঁসগুলো যেন তার বন্ধু।
আমি জলের ঢেউ ভেসে যেতাম গভীর জল।
একদিন সকালবেলা মিলি আসে বুশরাকে ডাকতে।
বুশরা, তুই স্কুলে যাবি না? তাড়াতাড়ি আয়, 9:30 বেজে গেছে, আর মাত্র আধা ঘন্টা বাকি আছে, বুঝেছিস? তাড়াতাড়ি বের হ। একটু দাঁড়া মিলি, হাঁসগুলোকে একটু খাবার দিয়ে নেই। মা তো সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকে, এর মধ্যে যদি হাঁসগুলো আসে তাহলে আবার না খেয়েই চলে যাবে। আমার কাজ শেষ, এবার চল।
এরপর মিলি আর বুশরা স্কুলে চলে যায়। স্কুল শেষে ক্লান্ত শরীর নিয়ে বুশরা বাড়িতে ফেরে, কিন্তু হাঁসগুলোর দিকে তাকালেই তার ক্লান্তি যেন কোথায় চলে যায় আর হাঁসগুলো যেন তাকে স্বাগত জানায়। বুশরাকে দেখলে হাঁসগুলো প্যাক প্যাক করে ওঠে। এভাবে তার অনেক সুন্দর স্মৃতি জমে যায় প্রতিদিন। একদিন সকালবেলা বুশরাদের হাঁস মিলিদের ধানের খেতে গিয়ে নামে। মা মিলি, ধান খেতে হাঁসের আওয়াজ শোনা যাচ্ছে, তাড়াতাড়ি একটু খেতে গিয়ে দেখ তো মা, কার হাঁস নেমেছে জমিতে। বারবার করে বলেছি ধান গাছগুলো একটু বড় হোক, তারপর হাঁসগুলোকে ছেড়ে দেবেন, কিন্তু না, কে শোনে কার কথা। জমিতে নেমে সব ধান গাছগুলো একেবারে নষ্ট করে দিল। সবে মাত্র ধান ধরেছে, এই চারাগুলো নষ্ট হলে কি আর ভালো ফসল হবে নাকি? হ্যাঁ, যা তো মা, গিয়ে দেখ তো কার হাঁস নেমেছে। গিয়ে যার হাঁস দেখবি একদম তাড়িয়ে দিবি, বুঝেছিস?
নইলে তোমার কবরে
আল্লাহ, কতগুলো হাঁসের পাল নেমেছে। হুস হুস হুস, যা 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 বলছি। ধানের চারাগুলোর কি অবস্থা করেছে হাঁসগুলো। আব্বু এসে দেখলেই তো রাগ করবে। আশেপাশের সবাইকে বলা হয়েছে যেন হাঁসগুলোকে কয়টা দিন বেঁধে রাখে, কিন্তু কে শোনে কার কথা। ধান গাছের 12টা বাজিয়ে দিয়েছে এই হাঁসগুলো। খালি আরেকদিন যদি দেখেছি না কারো হাঁস এসে আমাদের জমিতে নেমেছে, তাহলে হাঁসের একদিন কি আর আমার একদিন কি।
এই বলে মিলি হাঁসগুলোকে তাড়িয়ে দিল, আর হাঁসগুলো তাড়া খেয়ে বুশরাদের বাড়িতে চলে গেল। কিন্তু কেউ কোনো কিছুই বুঝতে পারল না। পরের দিন আবারও বুশরাদের হাঁস মিলিদের জমিতে গিয়ে নামে, আর এই দৃশ্য মিলির মায়ের চোখে পড়ে। কি একটা অবস্থা! হাঁসওয়ালিদের জন্য তো দেখছি জমিতে আর কিছু চাষবাসই করা যাবে না। এখন তো মনে হচ্ছে আমি সব ফসল লাগিয়েছি হাঁসওয়ালিদের জন্য, যাতে করে তাদের হাঁস খেয়ে দিয়ে বড় হতে পারে, আর আমরা না খেয়ে মরি। প্রতিটা দিন বলতে হয় যে হাঁসগুলোকে ছেড়ে দিও না, ছেড়ে দিও না, তারপরেও এরা ছেড়ে দেবে। এই মানুষগুলোর আক্কেল জ্ঞান কিছু আছে নাকি? হ্যাঁ, আমি তো সেটাই ভাবছি। বুঝতে পেরেছি, কথায় আর কোনো কাজ হবে না। কয়েকটা হাঁসের হাত পা না ভাঙলে এদের শিক্ষা হবে না। এই বলে রেহানা একটা লাঠি দিয়ে হাঁসগুলোকে মারতে লাগলো, কিন্তু ভাগ্যবশত হাঁসগুলোর শরীরে কোনো আঘাত লাগেনি, কারণ হাঁসগুলো রেহানাকে দেখে পালাতে থাকে। রাতের বেলা, আচ্ছা, আপনি কি ধান ক্ষেতটা একবারও দেখেছেন?
কেন, ধান খেতে আবার কি হয়েছে?
কি আবার হবে, ফসলের জমির একাকার অবস্থা হয়েছে। বুশরাদের হাঁস এসে প্রতিটা দিন আমাদের জমিতে নামে আর ধানের গাছগুলোকে নষ্ট করে যায়। আমি প্রায় প্রতিদিনই চিল্লাচিল্লি করি, কিন্তু আমার কথা তো ওদের কানেই যায় না। গাছগুলো নষ্ট করে কি অবস্থা করেছে দেখেছেন কি একবারও? হ্যাঁ, আপনি কি ওদের হাঁসের জন্যই ধান গাছ লাগিয়েছেন নাকি বলুন তো?
তুমি ওদেরকে বলতে পারোনি যে এই কয়টা দিন যেন হাঁসগুলোকে বেঁধে রাখে?
বলিনি আবার, গত সপ্তাহেই তো বলে এসেছি যেন হাঁসকে বেঁধে রাখে, তবুও কোনো কথা শোনেনি। প্রতিদিনই তো হাঁসগুলো এখানে এসে হাজির হয়। ওরা হাঁস বেঁধে রাখলে কি আর আমাদের জমির এত ক্ষতি করতে পারতো নাকি? হ্যাঁ,
এটা আবার কেমন কথা? বারবার বলে আসার পরেও তারা হাঁস ছেড়ে দেয়। কতগুলো টাকা খরচ করে ধান চাষ করেছি আমি, গায়ে লাগে না নাকি? তুমি এক কাজ করো, কালকে জমিতে বিষ দিয়ে দাও। আমাদের জমিতে তো পানি জমেছে, ওই পানিতে বিষ মেশালে হাঁসগুলো জমিতে গিয়ে একটু পানি খেয়েই মারা যাবে। একবার হাঁস মরলে নেক্সট টাইম থেকে আর কখনোই ওরা এভাবে হাঁস ছাড়বে না।
না কেন তোমরা বলতে পারো?
একদিন দুপুরে স্কুল শেষে বুশরা হাঁসগুলোকে ডাকতে ডাকতে ঘরে ফিরল, কিন্তু তার চোখে পড়ল অদ্ভুত দৃশ্য। কয়েকটা হাঁস নিস্তেজ হয়ে পড়ে, কিন্তু নাড়াচাড়া করে না।
মা, ও মা, হাঁসগুলো এমন করছে কেন মা? তাড়াতাড়ি এসো না, এ দেখে যাও, দেখে যাও হাঁসগুলো যেন কেমন করছে।
বুশরার ডাক শুনে তার মা দৌড়ে এলেন। বুঝতে দেরি হলো না হাঁসগুলো বিষ খেয়েছে। বুশরা তো হাঁসগুলোর এমন অবস্থা দেখে কান্নাকাটি শুরু করলো। পরে জানা গেল মিলির মা রাগ করে জমিতে কীটনাশক ছিটিয়েছিলেন। হাঁসগুলো সেখানে গিয়ে সে বিষ মেশানো ধান খেয়েছে। এই শুনে বুশরার খুব মন খারাপ হলো, আর সে তার মা সহ মিলিদের বাড়িতে গেল।
আচ্ছা রেহানা ভাবি, আপনারা এটা কি করেছেন? আপনারা জমিতে বিষ দিয়েছেন? আমাদেরকে আগে বলবেন না? তাহলে তো আমি হাঁসগুলোকে বেঁধে রাখতাম।
গত সপ্তাহে তো বলেছিলাম হাঁসগুলোকে বেঁধে রাখতে, কই তখন তো আপনি রাখেননি।
হ্যাঁ, গত সপ্তাহে আপনি বলেছিলেন, তবে আমার হাঁসগুলোকে বেঁধে রাখতে বলেননি। ফাতেমার মাকে বলেছিলেন হাঁস বেঁধে রাখতে। আমি জানতামও না যে আমার হাঁসগুলো আপনার জমিতে যায়। বর্ষাকালে আপনার জমিতে পানি জমেছে, তাই হাঁসগুলো আসে। আমি যদি আগে জানতাম যে আমার হাঁসগুলো আপনার জমিতে আসে আর আপনারা জমিতে বিষ দিচ্ছেন, তাহলে আমি কখনোই হাঁসগুলো ছাড়তাম না। আপনারা এতগুলো হাঁসকে মেরেছেন, তার জরিমানা আমি কিন্তু চাইব না, কিন্তু আমি আল্লাহর কাছে বিচার চাইব।
এই বলে বুশরার মা সেখান থেকে চলে গেল। পরের দিন সন্ধ্যায় বুশরাদের তিনটা হাঁসের মধ্যে একটি হাঁস অন্ধকারে পথ হারিয়ে ফেলে আর মিলিদের বাড়িতে চলে আসে। কেমন বেহায়া মহিলা, এত করে বলার পরেও হাঁসগুলোকে আজকেও ছেড়ে দিয়েছে। মনে হচ্ছে ওদের এখনো কোনো শিক্ষা হয়নি। এই দেখো, আবার একটা হাঁস আমার বাড়িতে এসেছে। দাঁড়া দাঁড়া, তোর এমন অবস্থা করবো না যেন ওই বুশরার মা সারা জীবন আমাকে মনে রাখে। নিজের হাঁস দোষ করেছে, আবার একগাদা কথা আমাকে শুনিয়ে গেছে ওই মহিলা। এর সদ্য আমি নেবই নেব, অসভ্য মহিলা। এই বলে মিলির মা হাঁসটিকে ইচ্ছামতো মারতে লাগলো, আর হাঁসটি ব্যথা পেয়ে প্যাক প্যাক করে চিৎকার করতে লাগলো। পরের দিন সবচেয়ে কষ্টকর মুহূর্ত ছিল। বুশরা দেখল হাঁসটির একটি পা খোঁড়া হয়ে গেছে।
হায় আল্লাহ, এই হাঁসটার এমন অবস্থা কে করে হলো? দেখে তো মনে হচ্ছে কেউ পায়ে আঘাত করেছে। আহারে বেচারা, মনে হচ্ছে ওর খুব কষ্ট হচ্ছে। মা, ও মা, তাড়াতাড়ি ঔষধটা নিয়ে আসো তো।
তার মা ঔষধ নিয়ে আসে, কিন্তু হাঁসটি ধীরে ধীরে নিস্তেজ হয়ে গেল। তার চোখ বন্ধ হলো। বুশরার চোখ দিয়ে ঝরতে লাগলো অশ্রুধারা। মনে হলো তার শৈশবের হাসি কান্নার সঙ্গী হারিয়ে গেল।
এই হাঁসটাও মারা গেল, এখন আর মাত্র দুইটা হাঁস আছে। বাবা, তুমি এক কাজ করো, এই দুইটা হাঁস মরার আগে ওদেরকে তুমি বিক্রি করে দিয়ে এসো বাবা।
নয়তো রেহানা চাচি ওদেরকেও মেরে ফেলবে।
বুশরার বাবা তখন তাকে সান্ত্বনা দিলেন এবং বুঝিয়ে বললেন,
আল্লাহ আমাদের প্রাণীদের দায়িত্ব দিয়েছেন, এগুলো আমাদের আমানত। আমরা যদি ঠিকমতো তাদের সামলাতে না পারি তাহলে অন্যের ক্ষতি হয়। অন্যের ফসল নষ্ট করাও ইসলাম অনুমতি দেয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান তার প্রতিবেশীকে কষ্ট দেবে না। তুমি দুঃখ পেয়েছো, কিন্তু এটাও শিক্ষা হয়ে রইল, প্রাণী পালতে হলে দায়িত্ব নিয়ে পালতে হয় আর প্রতিবেশীর হক আদায় করতে হয়।
কিন্তু ওরা যেটা করলো তার বেলা, ওদের সামান্য একটু ফসল নষ্ট হয়েছে বললে ওরা এতগুলো হাঁসকে মেরে ফেলবে বাবা। ওদের কি প্রতিবেশীর হক আদায় করতে হবে না বাবা?
আল্লাহ ওদের সঠিক বুদ্ধি দেবেন। ওরা তো আমাদের মতো না, তাই ওরা বিষয়গুলো ঠিকমতো বুঝতে পারেনি। বাদ দাও, আল্লাহ সবই দেখেন, তিনি নিশ্চয়ই এর বিচার করবেন। তুমি আর কষ্ট নিও না। এবার বাড়ির পাশে একটা পুকুর খনন করবে, যাতে করে হাঁস আর কারোর বাড়িতে না যায়।
বুশরা সেই দিন থেকে প্রতিজ্ঞা করল সে আবারও হাঁস পালন করবে, তবে আর কখনো প্রতিবেশীর ক্ষতি হতে দেবে না।
মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায়।
সে মিলির মায়ের কাছ থেকে ক্ষমা চাইল। মিলির মাও পরে আফসোস করে বললেন, আমি রাগের মাথায় ভুল করেছি, জীব হত্যা করা আমার একদম উচিত হয়নি। বেশ কয়েক মাস কেটে গেল, কিন্তু রেহানাদের পুরো জমির পাতা এবং ফসল পোকামাকড় কেটে ফেলেছে। তারা অবহেলায় বুঝতেও পারেনি যে তাদের জমির এই হাল হয়েছে। এই বছর তারা কোনো ধানই পায়নি। তবে মিলির মা বুঝতে পেরেছে এসব কিছু হয়তো তারই পাপের শাস্তি। আমি রাগের মাথায় হাঁসগুলোকে মেরে ফেলেছিলাম, ভেবেছিলাম অনেক ভালো ফসল হবে, হাঁসগুলোর জন্যই হয়তোবা কোনো ফসল হয়নি এবার, কিন্তু এখন তো জমিতে কোনো ধানই নেই। আমি ওদের সাথে অন্যায় করেছি বলে হয়তো আল্লাহ আমার রিজিক কেড়ে নিয়েছে। এখন তো আমি কারো দোষই দিতে পারবো না। শুধু শুধু আমি হাঁসগুলোকে মারতে গেলাম, যেটা আমার ভাগ্যে ছিল না সেটা আমি কি করে পাবো? হে আল্লাহ, আমি রাগে হিংসায় ভুল করেছি, আমাকে তুমি মাফ করে দাও। এমন ভুল আমি আর কোনো দিন করব না। এভাবেই রেহানা অনুতপ্ত হয়ে তওবা করতে লাগলো এবং প্রতিজ্ঞা করলো আজকের পর থেকে প্রতিবেশীর হক আদায় করবে, আর কখনোই কারো ক্ষতি করবে না। তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, হিংসা এবং রাগ মানুষকে কতটা নিচে নিয়ে যেতে পারে। তাই আমাদের কখনোই হিংসা করা উচিত না এবং সবসময় প্রতিবেশীর হক আদায় করা উচিত। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর তোমরা কি কোথা থেকে দেখছো, তোমাদের সুন্দর সুন্দর নামগুলো কমেন্ট করে জানিয়ে দেবে।